নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। তদো বিষ্ণু পরনাং পদাং সুয়াদা পশ্যন্তি সুরায় দেবীব চক্ষুরাততাম পাপহং পাপকর্মাহং পাপ আত্মা ত্রাহি মাং দুর্গে কুণ্ডরীকাক্ষাং সর্ব আর্যে সর্ব পাপ হর হরে বিষ্ণুরবাং তৎসৎ অদ্বয়ে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে মহালয়া অমাবস্যাং তীর্থং উত্তর ফাল্গুনী নক্ষত্রে, যে যার নাম গোত্র বলবে, যথা নামেস্য যথা গোত্রেস্য প্রতি কামনায় শুভায় মঙ্গল বাসনায় দশ মহাবিদ্যা যজ্ঞ অন্তে যজ্ঞ কুণ্ডে আহতি প্রদানাং কর্মাহং করিষ্যে করিষ্যামি। সরম্ভা সতাম্বুল সযজ্ঞ পবিত্র সনূতন বস্ত্র প্রদানাং কর্মাহং করিষ্যে করিষ্যামি। হোম ক্রিং তারা ওই স্বাহা। জয় জয় গুরু বামদেব, জয় জয় মা তারা, জয় জয় গুরু বামদেব, জয় জয় মা তারা।
জয় মা তারা,
জয় মা তারা।